প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট 2024-এর বিষয়ে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার এই ভিডিওটির টপিক হচ্ছে এইচএসসি রেজাল্ট 2024, একটি বা দুটি বিষয়ে ফেল করলে রেজাল্ট কি হবে? 100% পাস। একটি বা দুটি বিষয়ে ফেল করার পরেও 100% কিভাবে পাশ করবে সেই বিষয়টি জানার জন্য আমাদেরকে দেখে আসতে হবে বর্তমান শিক্ষা বোর্ড থেকে যে তথ্যটি প্রকাশিত হয়েছে সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়ে, সেই সাবজেক্ট ম্যাপিংটি আসলে কিভাবে হবে, তো সেটি আমরা এখন দেখে আসি। তো এখানে বলা হচ্ছে এইচএসসি রেজাল্ট 2024 সালের এইচএসসি পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং কিভাবে করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা মনে করুন এইচএসসি পরীক্ষা 2024-এ আপনার মোট 4টি সাবজেক্ট আছে। সেই 4টি সাবজেক্টের মধ্যে আপনি প্রথম সাবজেক্ট এবং দ্বিতীয় সাবজেক্ট এই দুটি সাবজেক্টে পরীক্ষা দিতে পেরেছেন, এটি আপনারা ধরে নিন। আর তৃতীয় সাবজেক্ট এবং চতুর্থ সাবজেক্ট যে দুটি সাবজেক্ট আছে সেই সাবজেক্ট দুটিতে আপনারা পরীক্ষা দিতে পারেন নাই। এখন দেখুন, প্রথম সাবজেক্ট ও দ্বিতীয় সাবজেক্ট এই দুটি পরীক্ষায় 2024 সালে যে নাম্বার আপনারা পেয়েছেন সেটি কিন্তু বহাল থাকবে, সেটি বোর্ড থেকে বলা হচ্ছে। আর যে সাবজেক্ট দুটিতে আপনি পরীক্ষা দিতে পারেন নাই সেই সাবজেক্ট দুটির নাম্বার কিন্তু জেএসসি ও এসএসসি পরীক্ষার যেটিতে আপনি রেজাল্ট ভালো করেছিলেন সেটি থেকে ম্যাপিং করা হবে, এটি কিন্তু বলা হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলছি, যে সাবজেক্টগুলোতে আপনারা পরীক্ষা দিতে পেরেছেন সেই সাবজেক্টগুলোতে আপনার প্রাপ্ত নাম্বার সরাসরি যোগ হবে। আর যে সাবজেক্টগুলোতে আপনি পরীক্ষা দিতে পারেননি সেই সাবজেক্টগুলোর নাম্বার আপনার জেএসসি ও এসএসসি যেটির রেজাল্ট সবথেকে ভালো সেটি থেকে ম্যাপিং করা হবে, এটি কিন্তু বোর্ড থেকে প্রকাশিত হয়েছে। এমত অবস্থায় যে সাবজেক্ট দুটিতে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্টের কোনো একটি সাবজেক্টে অথবা দুটি সাবজেক্টে আপনি ফেল করলেন, তাহলে আপনার রেজাল্ট কিন্তু ফেল আসার কথা। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এই সাবজেক্ট দুটিতে ফেল আসলেও আপনারা 100% পাশ করবেন। আমি কিভাবে বলছি, তো আমরা যদি কিছুদিন আগে চলে যাই, একটি সংবাদ ভাইরাল হয়েছিল যে থানায় রাখা প্রশ্ন ও উত্তরপত্র পুড়ে ছাই, এইচএসসি ঘিরে মহাসংকট। এই সংবাদটির বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি যদি আমরা একটু দেখি, তো এখানে বলা হচ্ছে যে 4টি বোর্ড থেকে 18টি থানায় থাকা উত্তরপত্র ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে তথ্য পাঠানো হয়েছে। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। 18টি থানার প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। যে 18টি থানার প্রশ্নপত্র উত্তরপত্র উভয়ই পুড়ে গেছে তাদের ক্ষেত্রে এই প্রথম সাবজেক্ট ও দ্বিতীয় সাবজেক্ট এই দুটি সাবজেক্টের নাম্বার কোথায় পাবে? তো এখান থেকে স্পষ্ট আমরা বুঝতে পারছি যে এই যে ম্যাপিংয়ের বিষয়টি প্রচার করা হয়েছে, এই ম্যাপিংয়ের বিষয়টি এখনও সংশোধন করা হবে। অর্থাৎ যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলো হতে কোনো নাম্বার নেওয়া হবে না বলে আশা করা যাচ্ছে। সম্পূর্ণ নাম্বারই নেওয়া হবে জেএসসি ও এসএসসি এই দুটির মধ্য থেকে যেটির রেজাল্ট সবথেকে ভালো সেখান থেকে। তো আমি অনলাইনে প্রতিনিয়ত খোঁজ খবর রাখছি, এই বিষয়ে আরও যদি নতুন কোনো আপডেট তথ্য পাওয়া যায় সাথে সাথে কিন্তু আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হবে আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। আর সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।